ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বিভিন্ন নদীর মিলন স্থান আমি দেখিয়ে দেব। সেটি হচ্ছে দেখেন কোন নদী কোথায় গিয়ে মিলিত হয়েছে, কোন কোন নদীর সঙ্গে। এ দেখেন, প্রথমে দেখিয়ে দিচ্ছি পদ্মা মেঘনা, এ দুটি নদী মিলিত হয়েছে চাঁদপুরে। এরপর দেখা যাচ্ছে কি যে পদ্মা এবং যমুনা, এ দুটি নদী মিলিত হয়েছে গোয়ালন্দে, গোয়ালন্দে গিয়ে এ দুটি নদী মিলিত হয়েছে। এরপরে দেখাবো মেঘনা ব্রহ্মপুত্র, এ দুটি নদী মিলিত হয়েছে ভৈরব বাজারে গিয়ে মিলিত হয়েছে এই দুটি নদী। এরপরে দেখা যাচ্ছে কি যমুনা এবং বাঙালি, যমুনা এবং বাঙালি এই দুটি নদী মিলিত হয়েছে বগুড়া জেলায়, বগুড়া জেলায় গিয়ে এই দুটি নদী মিলিত হয়েছে। এরপরে দেখিয়ে দেবো যে হালদা ও কর্ণফুলী, হালদা কর্ণফুলী মিলিত হয়েছে কালুরঘাটে, কালুরঘাটে মিলিত হয়েছে। সুরমা ও কুশিয়ার এ দুটি নদী মিলিত হয়েছে আজমিরিগঞ্জ, আজমিরিগঞ্জে মিলিত হয়েছে। এরপরে দেখিয়ে দেবো আপনাদেরকে, দেখা যাচ্ছে রূপসা এবং ভৈরব নদী, এ দুটি মিলিত হয়েছে খুলনায়, খুলনা শহরে এ দুটি মিলিত হয়েছে। বন্ধুরা দেখলেন বিভিন্ন নদীর মিলনস্থল। এরপরে আপনাদেরকে দেখিয়ে দেবো আরও অন্যান্য কিছু, সাথেই থাকবেন। এখন আপনাদেরকে আরও কিছু অজানা তথ্য আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, অজানা তথ্য যা আপনারা অনেকেই জানেন না বা জানেন। দেখেন কোন দেশের লোক বেশি দিন বাঁচে, কোন দেশের লোক বেশি দিন বাঁচে। এই যে দেখতে পাচ্ছেন কোন দেশের লোক বেশি দিন বাঁচে, এটা হচ্ছে উত্তর হবে জাপান, জাপানের লোক বেশি দিন বাঁচে। এরপরে দেখিয়ে দিচ্ছি কোন দেশের মানুষ বেশি শিক্ষিত। এই দেখেন কোন দেশের মানুষ বেশি শিক্ষিত, এটা হচ্ছে কানাডার মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত। এরপর দেখিয়ে দিচ্ছি কোন মাছ আকাশে ওড়ে, এটা হচ্ছে উত্তর হবে, এই যে উত্তর আছে দেওয়া ফ্লাই ফিশ, এই যে দেখতে পাচ্ছেন ফ্লাই ফিশ আকাশে উড়তে পারে। এরপরে আপনাদেরকে দেখিয়ে দিই বিরিয়ানির রাজধানী কাকে বলে। বিরিয়ানির রাজধানী কোথায়, কোথায় পাবেন এটা? হায়দ্রাবাদ। এই যে বিরিয়ানির রাজধানী কোথায়, এটা হচ্ছে হায়দ্রাবাদ, এটা পেয়ে যাবেন হায়দ্রাবাদে। হায়দ্রাবাদকে বিরিয়ানির রাজধানী বলা হয়। কোন নদীতে মাছ নেই? এবার দেখেন এই যে কোন নদীতে মাছ নেই, দেখতে পাচ্ছেন এটা কোন নদীতে মাছ নেই, এর উত্তর হবে হচ্ছে জর্ডান, জর্ডান নদীতে মাছ নেই। এরপরে আপনাদেরকে দেখিয়ে দেবো, দেখেন কোন গাছ পাতা থেকে জন্মায়, কোন গাছ পাতা থেকে জন্মায়, এটা হচ্ছে উত্তর হবে পাথরকুচি, পাথরকুচি গাছ পাতা থেকে জন্মায়। বিশ্বের কোন দেশে নারী বেশি, বিশ্বের কোন দেশে নারী বেশি, উত্তর হবে রাশিয়া। এ দেখেন এই যে রাশিয়া, রাশিয়ার নারী বেশি। প্রিয় ভিউয়ার্স, এখন দেখিয়ে দেবো আপনাদেরকে বাংলাদেশের শীর্ষ ধনী দশটি জেলা। প্রথমটি হচ্ছে ঢাকা জেলা, দেখেন প্রথমটি হচ্ছে ঢাকা জেলা, দ্বিতীয়টি হচ্ছে নোয়াখালী জেলা দ্বিতীয় ধনী, এবং তৃতীয় ধনী হচ্ছে সিলেট জেলা, এরপরে চতুর্থ ধনী হচ্ছে চট্টগ্রাম জেলা, এরপরে দেখেন পঞ্চম হচ্ছে কুমিল্লা, হুম দেখতে পাচ্ছেন কুমিল্লা। এরপর হচ্ছে ষষ্ঠ, মানে শীর্ষ ধনীর ভিতরে ষষ্ঠ নম্বরে আছে হচ্ছে হবিগঞ্জ। এরপরে দেখেন সপ্তম নম্বরে আছে হচ্ছে মানিকগঞ্জ।
এরপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অষ্টম নাম্বার, এই যে আট নাম্বার, আট নাম্বার হচ্ছে গাজীপুর। এরপর দেখেন নবম স্থানে কে আছে? নবম স্থানে আছে হচ্ছে নারায়ণগঞ্জ। এরপর দশম নাম্বারে হচ্ছে আপনার খুলনা শহর আছে হচ্ছে দশম নাম্বারে, দশ নম্বর স্থানে আছে খুলনা। প্রিয় ভিউয়ার্স, এরপরে দেখিয়ে দেব মানুষ সারা জীবন কি কি কাজ করে। মানুষ সারা জীবন কি কি কাজ করে। দেখেন প্রথম নাম্বার হচ্ছে ঘুমায়, ঘুমায় হচ্ছে ছাব্বিশ বছর, ছাব্বিশ বছর ঘুমায়। কর্মরত, কর্মরত হচ্ছে বারো বছর। এরপর দেখেন সে টিভি দেখে এইট আট পয়েন্ট আট বছর, বুঝলেন, আট পয়েন্ট আট বছর সে টিভি দেখে কাটায়। এরপর কেনাকাটায় সময় কাটায় সে আট পয়েন্ট আট পয়েন্ট আট দশমিক পাঁচ বছর। এরপর দেখেন খাবার খাওয়ার সময় কাটায় সে তিন পয়েন্ট ছয় বছর, তিন দশমিক ছয় বছর। এরপর সে ইন্টারনেট দেখে সময় কাটায় তিন দশমিক দুই বছর। দেখছেন তিন বছর, তিন দশমিক দুই বছর সময় কাটায় ইন্টারনেট দিকে। এরপর সোশ্যাল মিডিয়ায় সে থাকে তিন বছর। এরপর দেখেন মিটিং, মিটিংয়ে থাকে দুই বছর। এরপরে দেখেন সে আছে প্ল্যানিং, প্ল্যানিং করে দুই বছর, প্ল্যানিং করে দুই বছর। যাতায়াতের সময় সে ব্যয় করে দেড় বছর। এরপর দেখেন প্রেম করে কত বছর, এটা আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম, প্রশ্নটির উত্তর সকলে দেওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটু ফলো দিয়ে যাবেন।